তোমাকে যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী করে দেওয়া হয় তাহলে তুমি কি করবে?
প্রথমত পেট্রোলের কেজি এক টাকা, প্রেম যে করতো না দেশটাই বাড়ে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আপনাকে কিছু কোয়েশ্চেন করবো।
হ্যাঁ, কি বলুন তো?
আমার প্রথম কোয়েশ্চেন, কাল তো ভোট, আপনি কোন টিমকে সাপোর্ট করছেন?
হুম, এটা আপনি কোনো কথা বললেন? এক কথা, মুম্বাইকে।
এটা কি বলছো ভাই, আমি তো ভোটের কথা বলছি।
আরে ভাই, এ ধরনের তো কোনো প্লেয়ারকে আমি চিনি না। রোনাল্ডো আর মেসির বলো বলর ছক্কাইতে আমার মন ঝুলছে।
বলো বলো সক্কাইতে আমার মন ঝুলছে।
अच्छा, समझ गया।
আরে ভাই, আমি ইলেকশনের কথা বলছি। আচ্ছা বলো তো, আসামের মুখ্যমন্ত্রী কে? হিমন্ত।
আরে ভাই, তোমার আমি কইছি নি কইতাই, তোমার কইছি নি কইতাই, আমি জানি হিমন্ত।
अच्छा,
হিমন্তর পুরো নাম কি?
আরে ভাই, অত সোজা সোজা প্রশ্ন তা করো। হিমন্তর পুরা নাম হিমন্ত মামা।
হিমন্ত মামা।
আচ্ছা ভাই, আইপিএল এর কোন টিমকে তুমি সাপোর্ট করো?
এটা আবার কোনো কথা হইল নি? যার খাইয়ার তার আগিয়ার। আর অন্য ওখানে আবার কিতা বারো তোর বারো তোর।
ये बड़ी अच्छी बात कही आप।
ভারতের কয়টি প্লেয়ারের নাম বলো।
রোনাল্ডো, মেসি, জিৎ গাঙ্গুলি আর বঙ্গে উজ্জ্বল।
তোমাকে যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী করে দেওয়া হয় তাহলে তুমি কি করবে?
প্রথমত পেট্রোলের কেজি এক টাকা, আর দুই নম্বর দেশের সব প্রেম করতে হইব, প্রেম যে করতো না দেশটাই বাড়ে।